একটি ফুটফুটে পাখি ছিল, তার নাম কোয়েন। সে তার বাসা থেকে ঘুরে ঘুরে তার মাকে খুঁজছে। তার মাকে কোথাও সে খুঁজে পাচ্ছে না, তাই সে ডাকছে, মা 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 করে চিৎকার করে ডাকছে। তবুও সে তার মাকে খুঁজে পাচ্ছে না। এদিকে সেদিকে ঘুরে ঘুরে উড়ে উড়ে খুঁজতে খুঁজতে তাও তার মার কোনো হদিশ পাওয়া যাচ্ছে না। তিনি আবার এদিকে আবার সেদিকে ঘুরছে উড়ছে, তার মাকে তালাশ করে পাওয়া যাচ্ছে না। সে এবার একা একা মনের দুঃখে জঙ্গলের মাঝে এসে তার মাকে খুঁজছে। তখনও যখন পাচ্ছে না, তখন আবার সে তার বাসায় ফিরে গেছে। তো সেখানে একা একা বসে তার মার জন্য অপেক্ষা করছে, তার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন আবারও চিৎকার করছে বাসায় বসে, মা মা করে। এখন মা মা করে চিৎকার করে কখন লাভ না হয়ে সে মনের দুঃখে সে আবারও বসে রয়েছে। তখন সে আবারও রওনা দেয়। ঘুরতে ঘুরতে তার মাকে অবশেষে পেয়েও যায়। তখন তার মা রক্তাক্ত হয়ে অসুস্থ। তখন সে তার মাকে নিয়ে অ্যাম্বুলেন্সে চড়ে হাসপাতালের উদ্দেশ্যে রওনা দেয়। পথিমধ্যে হাসপাতাল তারা পেয়েও যায়। অবশেষে হাসপাতালে গিয়ে তার মা পাখি মাটির চিকিৎসা করে। ডক্টর বলছে তার মা আর বাঁচবে না, তার মা অতি শীঘ্রই চলে যাবে। সে তার মার জন্য কাঁদছে, তার মাও কাঁদছে তার জন্য। তার মা কিছুই বলতে পারছে না, শুধু কেঁদেই যাচ্ছে। সে অনেক দুঃখ পাচ্ছে আর বলছে, মা মা, তুমি আমাকে ছেড়ে যেও না, আমি একা একা কিভাবে থাকবো। আর্তনাদ করছে, চিৎকার করছে। তার কান্নায় পুরো হসপিটাল স্তব্ধ হয়ে গেছে। সেখানে সে আবারও তার মায়ের জন্য তার মায়ের দিকে তাকিয়ে রয়েছে। তার মা শুধু কেঁদে যাচ্ছে, চোখের অশ্রুতে পানিতে ভরে যাচ্ছে তার পেট। এভাবেই সে।